মেয়ে, দিও না ইশারা, দেখায়ও না বাঁকা ঠোঁট, তুমি কিন্তু আমার ক্রাশ নও, ক্রাশ আমার 500 আর 1000 টাকার নোট। নামাজ পড়তে মসজিদে গেলেই আসে দুনিয়ার যত সব চিন্তা। ফরজ নামাজ পড়েই মানুষ বের হয়ে যায়, কিসের এত ব্যস্ততা? যার ইশারায় দুনিয়া চলে তাকেই দেয় না সময়। একদিন তোমাকে মরতে হবে, তোমার কি লাগে না ভয়? সময় থাকতে আমল করো, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা ওই 3.5 হাত মাটি। উঠে দাঁড়াতে এক হাতের প্রয়োজন হয়, ঘুরে দাঁড়াতে প্রয়োজন হয় আঘাতের, আর মানুষকে ঠকানোর জন্য প্রয়োজন হয় নিপুণ অজুহাতের। রক্তের গ্রুপ বদলায় না, রক্তের সম্পর্ক বদলায়। স্বার্থে আঘাত লাগলে আপনজনগুলোও পল্টি খায়। বিপদে আপদে পাশে থাকার প্রতিশ্রুতি অনেকেই দেয়, কিন্তু বিপদের সময় দূরের মানুষ কাছে থাকলেও নিজের আপনজনগুলো মুখ ফিরিয়ে নেয়। যদি হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? চেষ্টা করেছ অনেক, হয়নি কোনো লাভ, তবে শোনাতে চাই আরেকটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার কেন চেষ্টা করনি একথা ভেবেই আফসোস করবে চিরকাল। রাতের শেষে ভোরের সূর্য ওই ঠিকই একদিন উঠবেই, চেষ্টা করে যাও তুমি, সফলতার ফুল একদিন ফুটবেই।